আজকেও আমাদের মসজিদে আপনারা দেখতেছেন নিশ্চয়ই এখানে পর্দা টানানো আছে। আমাদের খ্রিস্টান কয়েকজন নারী থাকবে মনে হয় তিন চারজন, পুরুষও আছে। ওনারা ইসলামের সৌন্দর্য, বক্তব্য কেমন হয়, মানুষ কিভাবে শোনে, আগে এসে কেমনে শোনে, এটা তারা দেখার জন্য এখানে এসে হয়তো বসবেন। নামাজের সময় তারা বাইরে চলে যাবেন। মুসলমানদের ইসলামের যে ড্রেস কোড আছে, হিজাব মেনটেন করে ওনাদেরকে আসতে বলা হয়েছে, ওনারা আসবেন। এই ইসলামের পরম সৌন্দর্য যদি একটা মানুষ উপলব্ধি করতে পারে, ইসলাম কোন নতুন ধর্মের নাম নয়, ইসলাম ওই ধর্মের নাম। ইব্রাহিম আলাইহিস সালাম যে ধর্মের ছিলেন, মূসা আলাইহিস সালাম যে ধর্মের ছিলেন, ঈসা আলাইহিস সালাম যে ধর্মের ছিলেন, সমস্ত নবী আম্বিয়া আলাইহিমুস সালামদের প্রতি আমরা ঈমান এনেছি, ঠিক নেই? কোন নবীর প্রতি কোনো বিদ্বেষ কোন মুসলমান কোনোদিন করতে পারে না। ঈসা আলাইহিস সালামের নামে যদি কোনো বাজে কথা বলা হয়, মুসলমানকে এটা সহ্য করবে? খ্রিস্টানদের আগে মুসলমান প্রতিবাদ করবে, কারণ ঈসা আলাইহিস সালাম উনি সম্মানিত নবী। আমাদের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে নবুয়তের এই দরজা আল্লাহ তাআলা সমাপ্তি ঘোষণা করলেন। তিনি খাতামুন নবিয়্যিন, ওনার পরে আর কোন প্রকার নবী কিংবা রাসূল এই পৃথিবীতে আসবে। আমার রাসূল শেষ নবী। ঈসা আলাইহিস সালাম তিনি আকাশ থেকে নাজিল হবেন। নবীজি হাদিসের মধ্যে বলে গেছেন, মানারাতুল বায়দা, সাদা গম্বুজওয়ালা যে মসজিদ, এই মসজিদে ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার ডানার মধ্যে ভর করে দুই টুকরা কাপড় পরা থাকবে। এহরামের কাপড় কয় টুকরা? এরকম দুই টুকরা কাপড় পরে ঈসা আলাইহিস সালাম তিনি আকাশ থেকে যখন নামবেন, মানারাতুল বায়দা নামক যে মসজিদ রয়েছে শামে, সেই মসজিদের ভিতরে তিনি নামবেন। ঈসা আলাইহিস সালাম উনি যখন নামবেন, নামার পরক্ষণেই নামাজ দাঁড়ায় যাবে। ওনার তখন অজুর পানিগুলা টপ টপ করে দাঁড়িয়ে দিয়ে পড়তে থাকবে। সুবহানাল্লাহ। সেই মুহূর্তে তিনি বলবেন ইমাম মাহাদি আলাইহিস সালামকে যে আপনি নামাজটা পড়ান। ঈসা আলাইহিস সালাম বলবেন না, আপনি নামাজটা পড়ান। মাহাদি আলাইহিস সালাম বলবেন আপনি পড়ান। ঈসা আলাইহিস সালাম বলবেন আপনি পড়ান। ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি সালাতটা আদায় করাবেন। নামাজ যখন শেষ হবে, ঈসা আলাইহিস সালাম নজর করে দেখবেন বিরাট একটা দল, দাজ্জালের বাহিনী সবাই রেডি হয়ে গেছে ঈসা আলাইহিস সালাম এবং মুসলমানদেরকে হত্যা করার জন্য। এটা কিয়ামতের বড় আলামত।
তখন তিনি সেইখান থেকে নিয়ে বর্তমান তেল আবিব থেকে খানিকটা দূর পর্যন্ত জায়গায়, ওই জায়গা পর্যন্ত দাজ্জালকে সেখান থেকে ধাওয়া করে নিয়ে যাবে। সেইখানে নিয়ে যাওয়ার পর ওই জায়গাতেই দাজ্জালকে হত্যা করা হবে। আর যেগুলো সঙ্গী ছিল, ঈসা আলাইহিস সালাম শুধু তাকাতে দেরি হবে, ঠিক যেমন একটা গ্লাসের ভিতরে সামান্য একটু লবণ ছেড়ে দিলে এক গ্লাস পানির ভিতরে সামান্য লবণ যেমন নিচে গিয়ে মিশে যায়, ঈসা আলাইহিস সালাম শুধু তাকাতে দেরি হবে, জমিনের সাথে তারা মিশে যেতে দেরি হবে না। আল্লাহু আকবার।